আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা ষোলো পনেরো নিউ মডেল, টাটা ষোলো পনেরো নিউ মডেল এক্স টু গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মডেল দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ সালের গাড়ি, দুই হাজার একুশ সালের কাগজপত্র আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন, একদম রানিং, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো সব অরিজিনাল, ইঞ্জিন অরিজিনাল, কোনো খোলা ফিটিং হয় না, একটা রেঞ্চের দাগ নেই, এভরিথিং সাইড অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন, কেবিন ভিতর ডেকোরেটর একদম ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি খুঁজছেন, বড় পাতির মোটা চেসিসের, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির টায়ার ছয়টায় একদম ফ্রেশ, ছয়টা টায়ার ফ্রেশ আছে, কাগজপাতি অল আপ টু ডেট আছে, মালিকানা সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। এখন লিটন মোটর লিটন মোটরস সরাসরি মালিকানা দেয়, কোম্পানি কোনো টাকা পাবে না, কোম্পানি কোনো লেনদেন নেই, গাড়ি কোম্পানি ক্লিয়ার আছে, অল স্টিল বডি, ছয়টা টায়ার ফ্রেশ। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট পনেরো বিরাশি তেষট্টি, পনেরো বিরাশি তেষট্টি, মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, কাগজপাতি অল আপ টু ডেট, ছয়টা টায়ার ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি নিউ মডেল, টাটা ষোলো পনেরো এক্স টু নিউ মডেলের গাড়ি। যারা নিউ মডেলের গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ঠিকানা রাজশাহী, গাড়ির ঠিকানা রাজশাহী, গাড়ি একদম ফুল ফ্রেশ, অরিজিনাল কালার, এগুলো সব অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িতে একটাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনের টায়ারও ফ্রেশ আছে, সামনের টায়ার এম ডবল সেভেন মাল্টিবিটের টায়ার, পিসের টায়ার তারের টায়ার, এগুলো সব অরিজিনাল, এগুলো সব অরিজিনাল। তবে গাড়িটা একদম ফুল ফ্রেশ পাবেন, যারা নেবেন তারা চালাই খাইতে পারবেন। গাড়িটা এভরিথিং সাইড ওকে, দুই হাজার একুশ সালের গাড়ি, মূল্য ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মূল্য ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নিউ মডেল টাটা ষোলো পনেরো এক্স টু, খোলা ওপেন ট্রাক। যারা খোলা ওপেন ট্রাক খুঁজছেন, গ্লাস ফ্রেশ আছে, রোদের ছাটা লাগছে তাই সব কিছু এভরিথিং সাইড ফ্রেশ, মূল্য ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন সরাসরি রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন।